Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে যেই সাবজেক্ট নিয়ে প্রেডিকশনের চেষ্টা করব সেটা হলো, দীর্ঘদিন ধরে যদি আপনারা জীবনে কোনো রকম ব্লকেজেস বা কোনো রকম অবস্ট্যাকলসের মধ্যে দিয়ে যাচ্ছেন, কিছু স্টাক সিচুয়েশনের মধ্যে রয়েছেন এবং জানতে চাইছেন যে আপনাদের জীবন থেকে সেই ব্লকেজটা কীভাবে ক্লিয়ার হবে এবং সেটা কী ব্লকেজ আছে আপনাদের জীবনে, তো সেই বিষয়ের ওপরই হবে আজকের জেনারেল রিডিং। এখানে আমি দুটো পাইল অলরেডি সিলেক্ট করে রেখেছি। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেন যে কার্ডসগুলো সামনের দিক করে রাখতে, সো that আপনাদের সিলেক্ট করতে সুবিধা হয়, তাই আমি কার্ডগুলো সামনের দিক করেই রেখেছি। এটা the Empress card pile 1, মানে সম্রাজ্ঞী, এবং এটা হলো হুইল অফ ফরচুন কার্ড, মানে ভাগ্যের চাকা। তো আপনারা নিজেদের ইচ্ছে মতো যে কোনো একটা কার্ড বা যে কোনো একটা পাইল সিলেক্ট করে নিন। এটা পাইল 1 দি এমপ্রেস, আর এটা pile 2 wheel of fortune. আমি পাইল 1 দিয়ে স্টার্ট করব এবং যেহেতু আমরা জানি যে আমরা খুব রিসেন্টলি বিপত্তারিণী মায়ের পুজো অতিক্রম করে এসেছি, তো আজকে গাইডেন্সেও দেখে নেব প্লাস কার্ড রিডিংয়েও দেখে নেব যে মা বিপত্তারিণীর কৃপায় আমাদের জীবন থেকে কোন ব্লকেজ, কোন অবস্টাকল বা কোন স্টাক সিচুয়েশন যেটার মধ্যে দিয়ে দীর্ঘদিন ধরে আপনারা যাচ্ছেন কিন্তু সেই স্টাক সিচুয়েশনটা কিছুতেই ওভারকাম করতে পারছেন না, বা একটা জায়গায় এসে হয়তো আপনাদের জীবনে মানে বিপদ অনেকটা পজ হয়ে গেছে, সেখান থেকে এগোনোর বা সেই জায়গাটা কাটিয়ে অতিক্রম করে এগিয়ে যেতে পারছেন না। তো এবার কিভাবে সেটা সম্ভব, সেই ব্লকেজেস কী এবং ইউনিভার্সের তরফ থেকে কী গাইডেন্স আছে মা বিপত্তারিণীর কৃপায় আপনাদের জীবনের কোন বিপদ এবার মানে ক্লিয়ার হতে চলেছে বা কোন বিপদ থেকে আপনারা মুক্ত হতে চলেছেন, সেটাই আজকের রিডিংয়ের প্রেডিকশন হবে। তো আমি পাইল 1 দিয়ে স্টার্ট করছি। পাইল 1 আপনারা সিলেক্ট করেছেন দি এমপ্রেস কার্ড, মানে সম্রাজ্ঞীর কার্ড। প্রথমে আমি এই ডেকের কার্ড থেকে কয়েকটা ইনটুইটিভলি কার্ড নিয়ে নিলাম। আচ্ছা, আরেকটা নিয়ে নিই। এবার একটু দেখে নিই যে কী কী কার্ডস এলো। Eight of Cups, the Moon card, the Tower, Seven of Pentacles, okay, and bottom of the deck Four of Pentacles. তো পাইল 1 যারা সিলেক্ট করেছেন, দি এমপ্রেস কার্ড যারা সিলেক্ট করেছেন, প্রথমে তো আমার মনে হচ্ছে যে আপনারা দীর্ঘদিন ধরে এমন কিছু ব্লকেজেস, এমন কিছু স্টাক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন বা এমন কিছু জীবনে সমস্যা, ঝামেলা কিছু একটা ফেস করছেন যে আপনারা না নিজে মানে সেই ঝামেলাতে এতটাই জর্জরিত যে নিজেদের ওপর কাজ করা বা নিজেদের দিকে খেয়াল রাখা বা আপনারও যে হিলিংয়ের দরকার, আপনারও যে কেয়ারের দরকার, সেটাই অ্যাবসলিউটলি ওভারলুক করে গেছেন। নিজেদের উপর একদমই মানে ধ্যান দেননি বা নিজেদের জন্য কিচ্ছু করেননি। সমস্যাগুলো এতটাই মানে জর্জরিত করে রেখেছে আপনাকে যে আপনি নিজের ওপর একদম মানে কিছু ধ্যান দিতেই পারেননি বা নিজের ওপর একটুও ফোকাস করতে পারেননি। তো এবার দেখুন, এখানে আমি দেখতে পাচ্ছি পাইল 1 যারা সিলেক্ট করেছেন, আপনারা হতে পারে যে রিসেন্টলি বা কিছু মাস আগে রিলেশনশিপে হয়তো কিছু মানে মেজর লস বা কিছু ফেস করেছেন, মানে ব্রেকআপ এরকম কিছু ফেস করেছেন, যেখান থেকে আপনারা হয়তো কিছুটা হয়তো হার্ট, চিটেড ফিল করেছেন, মানে ডিসেপশনের শিকার হয়েছেন হতে পারে, যে কারণে আপনারা হয়তো আপনাদের পার্টনারের সাথে রিলেশন ব্রেক করে বেরিয়ে চলে গেছেন, এটা হতে পারে। অথবা উল্টোটাও হতে পারে যে আপনার পার্টনার হয়তো ডিসেপশনের শিকার হয়েছে বা সে চিটেড ফিল করেছে সামহাউ, that's why say breakup করে আপনাদের মানে আপনার সাথে রিলেশন ব্রেক করে বেরিয়ে চলে গেছে, এটা হতে পারে। এবং মানে এখানে মুনের দুটো এনার্জি আছে, তো the moon কার্ডও এসছে তারপরেই। ডেফিনেটলি আপনারা বেশ একটা ডাউন সিচুয়েশনে রয়েছেন। এই ব্রেকআপটার কারণে আপনাদের মন মেজাজ একদমই ভালো নেই, কান্নাকাটি, anxiety, depression, severe mental breakdown, এরকম একটা ফেজের মধ্যে দিয়ে বেশ একটা টাফ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছেন। এই ব্রেকআপটা আপনারা একদমই মানে ঠিকভাবে মেনে নিতে পারেননি এবং এই ব্রেকআপটা আপনাদেরকে হয়তো ভীষণভাবে মানে নাড়িয়ে দিয়ে গেছে, মানে একদম পেইনফুল একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, যেখানে আপনাদের কিছুই ভালো লাগছে না, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং, এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন। এখানে টাওয়ার কার্ড এসেছে, মানে লিটারেলি আপনারা একটা ব্রেকআপ বা একটা মানে কিছু একটা ভাঙনের মধ্যে দিয়ে গেছেন ডেফিনেটলি। দেখেছেন টাওয়ার কার্ডটা কীরমভাবে টাওয়ারে আগুন লেগেছে, নিচে নিচে কত মানে কাঁচ ইত্যাদি পড়ে আছে এবং এই মানুষ দুজন টাওয়ার থেকে কিভাবে একেবারে মানে হুড়মুড়িয়ে পড়ে যাচ্ছে। মানে এই রকম বিচ্ছিরিভাবে আপনাদের রিলেশনে হয়তো একটা ব্রেকআপ হয়েছে বা একটা ডিস্টেন্স এসেছে। তো মানে একটা মেজর কিছু লস আপনারা ফেস করেছেন, হ্যাঁ। এবং এটাও হতে পারে যে এটা শুধু রিলেশনেই নয়, এটা সেভেন অফ পেন্টাকলসেরও কার্ড এসছে। সো এটা হতে পারে যে আপনারা হয়তো ফিনান্সিয়াল লাইফে কোথাও কিছু ইনভেস্ট করেছিলেন, যেখান থেকে একটা ভালো প্রফিট এক্সপেক্ট করে ইনভেস্ট করেছিলেন, বাট সেখান থেকে হয়তো একটা মেজর লস কিছু ফেস করেছেন, এরকম হওয়ার, বা কাউকে হয়তো টাকা ধার দিয়েছিলেন, তো সে হয়তো মানে যেই সময়ের মধ্যে ফিরিয়ে দেবে কমিট করেছিল, সে তার কমিটমেন্ট রাখেনি, এটা হতে পারে, যে কারণে আপনারাও হয়তো ভীষণ বিপদে পড়ে গেছেন। তো একটা মেজর কিছু লস ফেস করেছেন, এটা রিলেশনেও হতে পারে, আবার ফিনান্সিয়াল লাইফেও হতে পারে, যেটা নিয়ে আপনারা ভীষণই চিন্তিত। এবং এখানে বটম অফ the ডেকও এসেছে ফোর অফ পেন্টাকলস, মানে টাকা পয়সা রিলেটেড কিছু না কিছু প্রবলেমের মধ্যে দিয়ে তো আপনারা ডেফিনেটলি গেছেন। এখানে আমি হাইলি কানেক্ট করতে পারছি পাইল ওয়ান যারা সিলেক্ট করেছেন, ইদার আপনাদের রিলেশনশিপ নিয়ে কিছু মেজর প্রবলেম হয়েছে, যেখানে পার্টনারের সাথে একটা মানে ব্রেকআপ, খুব বাজেভাবে মানে ব্রেকআপ হয়েছে এবং রিলেশন ভেঙে গেছে। আর ফিনান্সিয়াল লাইফ নিয়ে কিছু মানুষ দেখছেন, যারা হয়তো কোথাও টাকা দিয়ে ফেসে গেছেন কিংবা কোথাও একটা ইনভেস্ট করেছিলেন কোনো বিজনেসে বা কোনো মার্কেটে, যে কোনো কোথাও হয়তো আপনারা ইনভেস্ট করেছিলেন একটা প্রফিটের আশায়, বাট সেই এক্সপেকটেশন আপনাদের ফুলফিল তো হয়ইনি, উল্টে হয়তো একটা মেজর লস আপনারা ফেস করেছেন, এরকম হাই চান্স আছে, যে কারণে আপনারা অত্যন্ত চিন্তিত। এখানে ফোর অফ পেন্টাকলস, তার মানে আমার মনে হচ্ছে আপনারা খুব চিন্তা করছেন এই মেজর ফিনান্সিয়াল লসটার জন্য, এটা হতে পারে। তো আমি এবার একটু গাইডেন্স দেখে নেবো আপনাদের, যদি এইরকম সিচুয়েশান কারেন্টলি হয়ে থাকে তাহলে গাইডেন্স কি আসছে। Pile 1, a time for healing. আচ্ছা, তো পাইল 1 আপনাদের প্রথম গাইডেন্স তো দেখতেই পাচ্ছেন কি এলো। এই যে আমি শুরুতেই বললাম না, আপনারা যারা পাইল 1 মানে এমপ্রেস কার্ড সিলেক্ট করেছেন, তারা হয়তো দীর্ঘদিন ধরে এমন সমস্যার মধ্যে, এমন মানসিক মানে ভাবে আপনারা বিধ্বস্ত, অবসাদগ্রস্ত হয়ে রয়েছেন বিভিন্ন কারণে, জীবনে এত মানে ঝামেলা, এত কিছু মানে ফেস করেছেন, ডাউনফল ফেস করেছেন ফিনান্সিয়াল লাইফে, পার্সোনাল লাইফে, রিলেশনশিপে, এত বাজেভাবে মানে কিছু এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গেছেন, যে কারণে আপনারা নিজেদের প্রতি একদমই খেয়াল রাখতে পারেননি বা একদম মানে ধ্যান দিতে পারেননি নিজেদের প্রতি। তো এবার কিন্তু আপনাদের জন্য মানে একটা খুব সুন্দর গাইডেন্স এসছে। এটা কিন্তু হাই টাইম আপনাদের জন্য। প্লিজ আপনারা নিজেদের উপর এবার একটু ফোকাস করুন, নিজেদের মেন্টাল হিলিংয়ের চেষ্টা করুন। এখানে ক্লিয়ার মেসেজ এসছে, আ টাইম ফর হিলিং। আপনাদের কিন্তু হিলিংয়ের ভীষণ ভীষণ প্রয়োজন। সো পাইল 1 আপনারা চেষ্টা করুন এবার একটু নিজেদের প্রতি ধ্যান দেওয়ার, নিজেদের হিল করার চেষ্টা করুন। আচ্ছা, your commitment is being tested. এটা হতে পারে যে আপনারা হয়তো একটা টাফ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছেন, যেখান থেকে মানে আপনাদের যা কিছু ম্যানিফেস্টেশন আছে বা আপনাদের যেটা কমিটমেন্ট ছিল আপনার পার্টনারের প্রতি বা জীবনের প্রতি আপনার যা কিছু দায়বদ্ধতা ছিল, সেইটা কিন্তু একটা পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছেন এবং এই পরীক্ষার সময়টা বা এই যে টেস্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, এটা বেশ টাফ, ডিফিকাল্ট হতে পারে। কিন্তু এখানে কিন্তু আমি বলে দিচ্ছি গাইডেন্সের কার্ড দেখে যে মানে কোনোভাবেই কিন্তু গিভ আপ করবেন না, হাল ছাড়বেন না। আপনি এখানে দেখুন ক্লিয়ার গাইডেন্স এসছে, your commitment is being tested. আপনার এই যে সময়টা যাচ্ছে না, এটা পুরো একটা পরীক্ষা নেওয়া হোক, পরীক্ষার সময় চলছে আপনার জীবনে, যে আপনাকে খুব একটা ডিফিকাল্ট সময় ফেলে দিয়ে হয়তো ইউনিভার্স আপনার দক্ষতা যাচাই করছে, আপনার স্কিল যাচাই করছে। হ্যাঁ, তো কোনো রকমভাবেই হাল ছাড়বেন না, লেগে থাকুন, ম্যানিফেস্ট করতে থাকুন এবং হার্ড ওয়ার্ক করতে থাকুন। আপনার এই কমিটমেন্টটা জাস্ট একটা টেস্ট পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছে, একটা পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছেন আপনি। এটা কিন্তু যদি আপনি টিকে থাকতে পারেন, হাল ছেড়ে না দেন, উইনার কিন্তু আপনি হবেন। ওকে, এবং last guidance, nothing will come of this situation.
তো যদি আপনি কোনো মানে নেগেটিভিটি কিছু হোল্ড করে আছেন না এই মুহূর্তে, তো সেই নেগেটিভিটিটাকে চেষ্টা করুন রিলিজ করার, সো that আপনি কিছু পজিটিভ চেঞ্জ, কিছু পজিটিভ মানে পরিবর্তন কিছু, সেটা কিন্তু আপনি তাহলে মানে রিসিভ করতে পারবেন এবং ডেফিনেটলি আপনার একটা জীবনে কিন্তু সুন্দর পরিবর্তন আসতে পারে। আপনি কিন্তু একটা সুন্দর পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আপনার জীবনে। জাস্ট এই ডিফিকাল্ট সিচুয়েশনটাকে যদি একটু পার করে দিতে পারেন, একটু মেডিটেট করে, একটু নিজের মেন্টাল হিলিং করে যদি এই ডিফিকাল্ট সময়টাকে পার করে দিতে পারেন, গিভ আপ না করেন, আশা না ছেড়ে দেন, তা এবং আপনি আপনার সাধ্য মতো মানে চেষ্টা করেন, আপনি আপনার বেস্টটা দিয়ে চেষ্টা করেন, মানে পুরো এফার্ট দেন, তাহলে কিন্তু হার্ড ওয়ার্ক করেন, আপনি কিন্তু এই প্রবলেম থেকে, এই স্টাক সিচুয়েশন থেকে 100% ওভারকাম করে যেতে পারবেন। ওকে, সো পাইল 1 এটা ছিল আপনাদের রিডিং। এবার দেখে নেবো পাইল 2 এর কী কী কার্ডস আসছে। তো পাইল 2, এবার আপনাদের রিডিং হবে। আপনারা যারা পাইল 2 সিলেক্ট করেছেন, অর্থাৎ হুইল অফ ফরচুনের কার্ড, ভাগ্যের চাকা, এই কার্ডটা সিলেক্ট করেছেন, আগে দেখে নিই যে আপনাদের জীবনে কারেন্টলি কী স্টাক সিচুয়েশন, কী ব্লকেজেস বা অবস্ট্যাকলস আছে, তারপর দেখব যে আপনাদের জন্য গাইডেন্স কী আছে। আমি দুটো ডেকের কার্ড শাফল এখানে করে রেখেছি, যেখান থেকে আমি ইনটুইটিভলি কয়েকটা কার্ড আগে নিয়ে নিলাম। এবার একটু দেখে নেব যে কার্ডস কী কী এসেছে, তারপর আমি এক্সপ্লেন করব। আচ্ছা, তো কার্ডস তো খুব খুব সুন্দর এসেছে। আজ 5 of Pentacles, the Magician, 2 of Cups এবং 10 of Cups. R bottom of the deck একটু দেখে নিই, King of Swords, very good. আচ্ছা, তো পাইল 2 যারা হুইল অফ ফরচুনের এই কার্ডটা সিলেক্ট করেছেন, আপনাদের মধ্যে এমন অনেকেই আছেন ভিডিও দেখছেন রিলেশনশিপ নিয়ে, রিলেশনশিপ কিছু মানে এটা যে কোনো রিলেশন হতে পারে, হ্যাঁ, মানে হয়তো আপনার মানে আপনি বয়ফ্রেন্ডের জন্য দেখছেন বা আপনি গার্লফ্রেন্ডের জন্য দেখছেন, কিংবা হাজব্যান্ড ওয়াইফ এরকম, মানে হাজব্যান্ড ওয়াইফের জন্য বা ওয়াইফ হাজব্যান্ডের জন্য, এরকম ইত্যাদি যে কোনো রিলেশনশিপ নিয়ে আপনারা দেখছেন, হাই চান্স আছে। এবং যেহেতু এটা একটা জেনারেল রিডিং, সো যার সাথে যেই পোর্শনটা ম্যাচ করছে, সেই পোর্শনটা রেজোনেট করছে, সেই ততটাই দেখবেন, বাকিটা let go করে দেবেন। যেটা মনে হচ্ছে ম্যাচ করছে না, সেই জায়গাটা স্কিপ করতে পারেন। ওকে, তো 5 অফ পেন্টাকলস, আপনারা হয়তো এটা হতে পারে যে রিলেশনশিপে রিসেন্ট পাস্টে বা কারেন্টলি হয়তো কিছু ঝামেলার কারণে আপনার সাথে আপনার পার্টনারের ব্রেকআপ হয়ে গেছে, যেখান থেকে আপনাদের মধ্যে একটা ডিস্টেন্স এসে গেছে এবং আপনারা খুব একটা মানে লেফট আউট ফিল করছেন।
ওকে, হতে পারে আপনারা মানসিকভাবে বা শারীরিকভাবেও অসুস্থ, আপনাদের হিলিংয়ের খুব প্রয়োজন আছে, এটা হতে পারে। এই ব্রেকআপ বা এই নো কন্ট্যাক্ট সেপারেশন যেটাতেই আছেন আপনারা, মানে কারেন্টলি হয়তো আপনার পার্টনারের সাথে আপনার সিচুয়েশন খুব ভালো নেই, কিন্তু আপনারা প্রথমত তো কার্ড সিলেক্ট করেছেন হুইল অফ ফরচুনের, যেটা ইটসেলফ একটা খুব পজিটিভ কার্ড। তার মানে হলো ভাগ্যের চাকা আপনাদের ঘুরবে এবং লাক কিন্তু আপনাদের ফেভার করবে। হ্যাঁ, তো এটা খুব পজিটিভ একটা মেসেজ দেয় এই কার্ডটা, হুইল অফ ফরচুন, যে আপনাদের লাক ফেভার করবে। আপনি যদি এতদিন মনে করছিলেন যে আপনি খুব আনলাকি বা কোনোভাবেই আপনি ভাগ্য মানে আপনার খুব স্টাক সিচুয়েশনে ছিল, ভাগ্যের দোষ দিচ্ছিলেন, তো এবার কিন্তু দেখতে পাবেন যে ভাগ্য আপনার সহায় হচ্ছে, আপনার লাক ফেভার করছে এবং যে কোনো স্টাক সিচুয়েশন থেকে, এবং সেটা যদি রিলেশনশিপ রিলেটেড হয়ে থাকে, সেখান থেকে কিন্তু আপনি একটা শুভ পরিবর্তন দেখতে পাবেন। এবং এই স্টাক সিচুয়েশন যেটাই হয়ে থাকুক না কেন, যা কিছু অবস্টাকলস থাকুক না কেন, এই মুহূর্তে আপনার পার্টনারের সাথে আপনার সেই সমস্যাটা কিন্তু একদম দেখেছেন ম্যাজিশিয়ান কার্ড এসছে, তার মানে হঠাৎ করেই একদম কিন্তু মানে জাদু মন্ত্র বলে আপনাদের এই সমস্যা কিন্তু হঠাৎ করেই ঠিক হয়ে যাবে এবং আপনারা কিন্তু আপনাদের মানে যা কিছু ইচ্ছা সেটা পূরণ হতে দেখতে পাবেন। এবং সেটা খুব ম্যাজিক্যালি হবে, যেটাতে আপনারা কিন্তু খুব হ্যাপি ফিল করবেন বা একটা খুব পজিটিভ চেঞ্জ আপনারা লাইফে, পজিটিভ টার্ন কিছু আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, এবং এখানে দেখুন টু অফ কাপসের কার্ড এসছে। পাইল টু আপনাদের কার্ডস দারুণ এসেছে কিন্তু, তো অবশ্যই আপনারা এই রিডিংটা ক্লেম করবেন। পাইল ওয়ানের কার্ডসও খুব সুন্দর ছিল, বাট পাইল টু আমার মনে হচ্ছে একটু বেশি সুন্দর কার্ড এসেছে। এবং এই পাইল টুতে অনেকেই আছেন রিলেশনশিপ নিয়ে দেখছেন, তার কারণ দেখুন টু অফ কাপস, এখানে মানে অনেকেই চাইছেন এই পাইলে যাতে তাদের পার্টনারের সাথে তাদের রিউনিয়ন হয়। এই টু অফ কাপসের কার্ডটা রিউনিয়নকেই ডিফাইন করে। সো আপনি হয়তো মানে ম্যানিফেস্ট করছেন বহুদিন ধরে যাতে আপনার পার্টনারের সাথে, যার সাথে এই মুহূর্তে আপনি হয়তো নো কন্ট্যাক্ট বা সেপারেশনে আছেন, তার সাথে হয়তো আপনি চাইছেন রিউনিয়ন হোক। তো আপনাদের ইন নিয়ার ফিউচার একটা কিন্তু সুন্দর রেসিপ্রোকেশন হবে বা একটা রিউনিয়নের কিন্তু হাই চান্স আমি দেখতে পাচ্ছি। এবং হতে পারে যে আপনি অথবা আপনার পার্টনার আপনাদের জব লাইফে খুব ভালো কোনো পজিশনে আছেন, মানে আপনাদের জব লাইফটা খুব স্টেবল, এটা হতে পারে। এবং টেন অফ কাপস, তো হাই চান্স আছে যে আপনাদের এক্স আপনাদের জীবনে ফিরে আসবেন এবং একটা রিউনিয়নের পসিবিলিটি তো আমি আগেই প্রেডিক্ট করলাম। আপনারা একটা খুব সুন্দর হ্যাপি টাইম উইটনেস করতে চলেছেন ইন নিয়ার ফিউচার। এবং হতে পারে যে আপনারা এমন অনেকে আছেন যারা নিজের এক্স পার্টনারকে ম্যানিফেস্ট করছেন, তার পার্টনার বা এক্স পার্টনার হয়তো এটা হতে পারে যে অলরেডি ম্যারিড এবং সেখানে কিছু ঝামেলার কারণে হয়তো আপনার সাথে রিলেশনটা এই মুহূর্তে ভালো যাচ্ছে না। এই মুহূর্তে হয়তো কিছু ব্লকেজেস বা কিছু পজ আছে আপনাদের রিলেশনে, পজ লেগে আছে। বাট ইন নিয়ার ফিউচার আপনার সেই এক্স পার্টনার যাকে আপনি ম্যানিফেস্ট করছেন, তিনি কিন্তু আপনার জীবনে ফিরে আসতে পারেন। আপনাদের মধ্যে একটা রিইউনিয়ন হতে পারে, যেটা নাকি খুব ম্যাজিক্যালি হবে, লাক ফেভার করবে আপনাদের জীবনে পাইল 2, এবং আপনারা খুব সুন্দর ব্রাইট হ্যাপি টাইম ফেস করবেন। এবং হতে পারে যে নেক্সট টাইম যখন আপনাদের রিইউনিয়ন হবে না, তখন আপনারা কিন্তু একটা মানে সেটা আপনাদের সম্পর্কটা খুব সুন্দর দিকে কিন্তু প্রসিড করবে। হ্যাঁ, আপনারা হয়তো ফ্যামিলি মানে প্ল্যান করতে পারেন সেক্ষেত্রে, এবং আপনার সেই পার্টনারের সাথে আপনাদের একটা সুন্দর বন্ডিং হবে, যেখানে আপনারা একটা সুন্দর সময় দেখতে পাবেন, একটা সুন্দর পরিবর্তন দেখতে পাবেন। এবং এখানে দেখুন আপনাদের বটম অফ the deck এসছে কিং অফ সোয়ার্ডস, মানে তলোয়ার নিয়ে রাজা বসে আছে সঠিক বিচারের জন্য। তো আপনারা যদি এতদিন ধরে ভাবছিলেন যে আপনাদের রিলেশনে আপনাদের সাথে সঠিক বিচার হয়নি, হয়তো ক্ল্যারিটির কিছু অভাব ছিল, আপনারা হয়তো সেটাই বারবার ফিল করছিলেন যে আপনারা মানে এই রিলেশন এখন যদি ব্রেকআপ বা নো কন্ট্যাক্ট হয়ে থাকে তো সেটা কেন হলো, আপনারা যদি উত্তর খুঁজছিলেন বা কোনো ক্ল্যারিটি ছিল না আপনাদের কাছে, তো এবার কিন্তু আপনারা একটা ফেয়ার মানে আপনাদের পার্টনার একটা ফেয়ার ডিসিশন নেবেন বা একটা ফেয়ার জাজমেন্ট কিন্তু এই রিলেশনটার প্রতি করবেন। এবং মানে কিং অফ সোয়ার্ডস একটা খুব ইম্পার্শিয়াল জাজমেন্ট আপনারা কিন্তু পেতে চলেছেন পাইল 2। এবার আমি কয়েকটা গাইডেন্স কার্ডও দেখে নেব ফর পাইল 2। প্রথমে আমি কয়েকটা কার্ড নিয়ে নিলাম, এবার একটু দেখে নিই কী কী এসেছে। Okay, the answers you need are coming, wow. তো পাইল 2, আপনি যেই প্রশ্নের উত্তর আমি যেক্ষুনি বলছিলাম, যে প্রশ্ন যেটা আপনার মনে চলছে, সেই প্রশ্নের উত্তর কিন্তু আসছে। হ্যাঁ, আপনার জীবনে আপনি যেই প্রশ্নের উত্তর খুঁজছিলেন, যেই প্রশ্নের উত্তর চাইছিলেন, সেই প্রশ্নের উত্তর কিন্তু এবার খুব তাড়াতাড়ি আপনি পেতে চলেছেন পাইল 2। ওকে, তো গাইডেন্স কার্ডও সেরকমই এসছে, the answers you need are coming, যেই উত্তর আপনি চাইছেন সেটা আসছে। আচ্ছা, এছাড়া এসেছে don't let your past hold you back. আপনি যদি পাস্টের কোনো ট্রমা বা পাস্টের কোনো ব্লকেজেস, কোনো নেগেটিভিটি হোল্ড করে আছেন না, সেটাকে চেষ্টা করুন রিলিজ করার। হয়তো সেটা আপনাকে খুব পেইনফুল একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে নিয়ে গেছে, খুব একটা খারাপ এক্সপেরিয়েন্স করেছেন আপনি রিলেশনশিপ নিয়ে কিছু, কিন্তু সেটাকে না আপনার জীবনকে একটু স্মুথ করতে হবে। মানে ব্লকেজেস কিছু, নেগেটিভিটি কিছু হোল্ড করে রাখবেন না, let go করে দিন, সারেন্ডার করুন, সারেন্ডার টু the universe, এবং জাস্ট ম্যানিফেস্ট করুন। ম্যানিফেস্টেশন ফুলফিল হবে আপনার। এবং আগের কোনো রকম কোনো নেগেটিভিটিকে না মানে হোল্ড করে রাখবেন না, তাহলে কিন্তু আপনার লাইফ স্মুথ হবে না। জীবনকে স্মুথ করতে গেলে পাস্টের যা কিছু নেগেটিভিটি আছে সেগুলোকে আপনাকে সবার আগে রিলিজ করতে হবে। এবং লাস্ট গাইডেন্স কার্ড দেখুন, ইমোশনস are running high.
মানে আপনাদের এনার্জি, অনুভূতি সব কিছু মানে অত্যন্ত হাই হয়ে আছে। হ্যাঁ, তো আপনাদের যে কারণে দেখুন মানে ভাগ্য কিন্তু আপনাদের সহায় হবে এবং আপনি যেই প্রশ্নের উত্তর খুঁজছেন সেটা কিন্তু আপনি খুব তাড়াতাড়ি পেতে চলেছেন। সো আপনারা কিন্তু এই রিডিংটা ক্লেম করবেন, কারণ কার্ডস দারুণ এসেছে। এবং আপনাদের এই মানে আজকের এই রিডিং বা আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন। আর এছাড়া আর কোন সাবজেক্টের ওপর আপনারা রিডিং চাইছেন, জেনারেল রিডিং, সেটা আমাকে সাজেস্ট করতে পারেন কমেন্ট সেকশানে। এবং যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার। Thank you.